দিনাজপুর জেলা কারাগারে অসুস্থ হয়ে পড়ার পর হাসপাতালে নেওয়া হলে কারাবন্দী সাবেক পানিসম্পদমন্ত্রী ও ঠাকুরগাঁও-১ আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন মারা গেছেন। ঘটনাটি নিয়ে কারা কর্তৃপক্ষ ও হাসপাতাল সূত্র থেকে বিস্তারিত যে তথ্য পাওয়া গেছে তা দেখুন প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ঠাকুরগাঁও-১ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক পানিসম্পদমন্ত্রী রমেশ চন্দ্র সেন মারা গেছেন। আজ শনিবার সকালে দিনাজপুর জেলা কারাগারে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর সকাল ৯টার দিকে তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সকাল ৯:৩০টার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দিনাজপুর জেলা কারাগারের জেলার ফরহাদ সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রমেশচন্দ্র সেনকে গত ১৭ই আগস্ট দিনাজপুর জেলা কারাগারে আনা হয়েছিল। তিনি ডিভিশনপ্রাপ্ত কয়েদি ছিলেন এবং কারাগারে আনার আগ থেকেই অসুস্থ ছিলেন বলে কারা কর্তৃপক্ষ জানিয়েছে। এদিকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ড মাস্টার মাসুদ রানা জানান, সকালে অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়। এরপর কর্তব্যরত চিকিৎসক সকাল ৯টা ২৯ মিনিটে তাকে মৃত্যু ঘোষণা করেন। রমেশচন্দ্র সেন ১৯৪০ সালের ৩০শে এপ্রিল ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার বয়স হয়েছিল ৮৬ বছর। তার বাবার নাম ক্ষিতীন্দ্র মোহন সেন এবং মায়ের নাম বালাশ্বরী সেন। রাজনৈতিক জীবনে তিনি আওয়ামী লীগের উপদেষ্টা পদে ছিলেন। এছাড়া ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত তিনি পানিসম্পদ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রমেশচন্দ্র সেন প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন ১৯৯৭ সালের ১৮ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত উপনির্বাচনে। পরে তিনি ২০০৮, ২০১৪, ২০১৮, ২০২৪ সালের নির্বাচনে ঠাকুরগাঁও-১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সূত্র জানায়, ২০২৪ সালের ১৭ই আগস্ট তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় এবং পরে দিনাজপুর জেলা কারাগারে পাঠানো হয়। প্রিয় বন্ধুরা, রমেশচন্দ্র সেনের মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তৈরি হয়েছে। এ বিষয়ে পরবর্তী সময়ে তার পরিবার, দলীয় নেতাকর্মী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া গেলে বিস্তারিত জানা যাবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।